কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব নতুন নয়, কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব বরাবরই চলছে। রাজ্য সরকার মূলত তৃণমূল কংগ্রেস সরকার ভার্সেস বিজেপি সরকার, কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীর সরকার, দ্বন্দ্ব একেবারে চরমে বিভিন্ন ইস্যু নিয়ে। তার মধ্যেই এবার খেলে দিল কেন্দ্র। পুজোর আগেই কিন্তু বড় ধাক্কা রাজ্যে, একেবারে কুড়ি হাজার কোটি টাকার ক্ষতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুড়ি হাজার কোটি টাকার ক্ষতি রাজ্য সরকারের, এমনই কিন্তু খবর উঠে আসছে। কেন্দ্রের এক চালে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কেন্দ্র যা পদক্ষেপ নিল তাতেই কিন্তু তোলপাড়, চরম বিপাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনিতেই রাজ্যে আর্থিক পরিস্থিতি ভাঁড়েমা ভবানী, কারণ ভোট ব্যাংকে মাথায় রেখে বিভিন্ন ধরনের জনমোহিনী প্রকল্প চালাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালাতে দু হাজার একুশ থেকে খরচ হয়েছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা, এমন হিসেব নিজে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যে কৃষক বন্ধু থেকে শুরু করে স্বাস্থ্য সাথী একাধিক প্রকল্প, যেখানে হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে রাজ্যের। এদিকে বকেয়া ডিএর দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। ডিএ মেটাতেও রাজ্যের খরচ হবে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। সেই মামলা রায়দান পুজোর পরই হতে পারে সুপ্রিম কোর্টে। সব মিলিয়ে যখন আর্থিক দিক থেকে প্রবল চাপে রাজ্য, ঠিক সেই মুহূর্তে কেন্দ্রের এক অস্ত্রে রীতিমতো আবারও ছারখার নবান্ন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় সরকার নয়া জিএসটি কাঠামো চালু করেছে। গতকাল চালু হয়েছে এই জিএসটি কাঠামো গোটা দেশ জুড়ে। মূলত একাধিক দ্রব্যের মূল্য কমানো হয়েছে, জিএসটি কমানো হয়েছে। আঠাশ শতাংশ থেকে জিএসটি আঠারো শতাংশ কমে কোনোটায় পাঁচ শতাংশ, কোনোটায় আবার জিরো করে দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু বড় ধাক্কা রাজ্যের, রাজ্যের ক্ষতি কুড়ি হাজার কোটি টাকা। এসবিআই এর রিপোর্টে রীতিমতো ফাঁপড়ে মমতা ব্যানার্জির সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মুহূর্তে ব্যস্ত কলকাতার বিভিন্ন পুজো উদ্বোধনে। শুধু পুজো উদ্বোধন করলেই তো ভালো হতো, কিন্তু সেখানে দাঁড়িয়েও তিনি কেন্দ্রীয় সরকার দ্বারা চালু করা নয়া জিএসটি সংস্কার নিয়ে বক্তৃতা দিচ্ছেন। রাজনৈতিক মহলের অনেকেই বলছেন তিনি পুজোর মঞ্চগুলিকে নির্বাচনী প্রচারের মঞ্চ করে তুলেছেন। সম্প্রতি কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকার জমি এবং বাড়ির সার্কেল রেট কমিয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে। সার্কেল রেট যেখানে তেরো বা চোদ্দ শতাংশ ছিল, সেগুলো বেড়ে এখন হয়েছে প্রায় নব্বই শতাংশেরও বেশি। কিন্তু এর কারণ কি জিজ্ঞেস করে মুখ্যমন্ত্রী নয়া জিএসটির দোহাই দিয়েছেন। তিনি বলেছেন, নয়া জিএসটি হারে রাজ্যের রাজস্ব কমে যাবে, তাই এই সিদ্ধান্ত। তিনি বলেছেন, জিএসটি সংস্কারে আমরা খুশি এবং আমরাই এই জিএসটি সংস্কারের জন্য সবচেয়ে বেশি সচেষ্ট ছিলাম। তিনি তার লেখা একটি চিঠিরও উল্লেখ করেছেন বারে বারে। যদিও কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে জিজ্ঞাসা করা হলে তিনি এই ধরনের কোনো চিঠির কথা মনে করতে পারেননি। মমতা বলেছেন, এই নয়া জিএসটি হারে বাংলার ক্ষতি হবে কুড়ি হাজার কোটি টাকা। প্রসঙ্গত, বিজেপি শাসিত উত্তর, উত্তর পূর্ব এবং পশ্চিম ভারতের আটটি রাজ্য তাদের হিসেব অনুযায়ী বলছে এই ক্ষতির পরিমাণ হবে প্রায় দু লক্ষ কোটি টাকা। তাই তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। বাংলার ক্ষতি সম্বন্ধে সমালোচকরা বলছেন, মুখ্যমন্ত্রীর জানা উচিত জিএসটি কাউন্সিলের বৈঠক যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন তা সর্বসম্মতভাবেই নেওয়া হয়। তাই যখন কেন্দ্রীয় সরকার এই নয়া জিএসটি হারের সিদ্ধান্ত নিল, ঠিক সেই সময় রাজ্যের অর্থমন্ত্রী অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কেন অমত করেননি? জিএসটি নিয়ে মমতার এই বক্তব্যের জবাবে তথ্য দিয়ে এগিয়ে এসেছে ভারতের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং সংস্থা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তারা দু হাজার আঠারো উনিশ সালে জিএসটি হারে যখন সামান্য রদবদল হয়, তার সঙ্গে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের নয়া জিএসটি রদবদলে ভারতের রাজ্যগুলি কিভাবে লাভবান হবে তার একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছে। আমরা প্রত্যেকেই জানি আগে জিএসটি কাঠামোর চারটি স্তর ছিল, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ। এখন তার শুধুই পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ, আর বিলাসবহুল দ্রব্যের উপরে এখন ট্যাক্স দিতে হবে চল্লিশ শতাংশ। এসবিআই এর রিপোর্ট বলছে, নতুন এই জিএসটি কাঠামোতে কোনো রাজ্যের আর্থিক ক্ষতি হবে না, বরং তারা লাভবান হবেন। প্রথম কথা, জিএসটি ট্যাক্সের অর্ধেক রাজ্যগুলিতে সরাসরি যায়, আর এসজিএসটি এর ট্যাক্স যা রাজ্যের অভ্যন্তরীণ ট্যাক্স তা যায় কেন্দ্রে। কেন্দ্রের কর বন্টনের হিসেবে এই ট্যাক্সের একচল্লিশ শতাংশ টাকা ফেরত দিতে হয় রাজ্যকে। সুতরাং রাজস্বের সত্তর শতাংশ টাকা রাজ্যের কোষাগারেই ঢোকে, কেন্দ্রের নয়। এবার এসবিআই এর হিসেব অনুযায়ী বলা হচ্ছে, এটা ঠিক যে করের রদবদলে প্রথমে তিন থেকে চার শতাংশ রাজস্ব কমে যায়, যার মূল্য পাঁচ হাজার কোটি টাকার বেশি নয়। কিন্তু জিএসটি কমালে বাড়বে জিনিসপত্র কেনা বেচা এবং বাড়বে কর সংগ্রহ। যেহেতু দীর্ঘমেয়াদী ব্যবস্থাতে রাজ্যগুলি লাভবানই হবে, যা হয়েছিল দু হাজার আঠারো উনিশ সালে। রাজ্যগুলি প্রায় এক লক্ষ কোটি টাকা রাজস্ব সংগ্রহ করেছিল। একই সঙ্গে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এর কর কাঠামো বিচার করে দেখা গেছে রাজ্যগুলির ভাঁড়ারে অতিরিক্ত যা হবে চোদ্দ দশমিক এক শূন্য লক্ষ কোটি টাকা। এসবিআই এর সবচেয়ে চাঞ্চল্যকর হিসেবে দেখা গেছে, এই অর্থবর্ষের শেষে এই রেট কাট সত্ত্বেও সবচেয়ে বেশি রাজস্ব উপার্জন করা রাজ্যগুলির মধ্যে বাংলা থাকবে চার নম্বরে। বাংলার ভাঁড়ারে থাকবে তিরিশ হাজার কোটি টাকা। এই তালিকায় প্রথমে থাকবে উত্তরপ্রদেশ, যার আয় হবে চুয়াত্তর হাজার দুশো সাতাশি কোটি টাকা। দ্বিতীয় থাকবে বিহার, যার আয় হবে একচল্লিশ হাজার ছশো একান্ন কোটি টাকা। তালিকার তিন নম্বরে থাকা মধ্যপ্রদেশ আয় করবে বত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। এই তথ্যের ভিত্তিতে রাজনৈতিক মহল আক্রমণ শানিয়ে মন্তব্য করছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুজোর মঞ্চ ব্যবহার করে যে ভাষণ দিচ্ছেন তা আদৌ তার কোনো ভিত্তি নেই। তার সঙ্গে রাজ্যের বিরোধীরা বলছে যে জমি বাড়ি সার্কেল রেট বাড়িয়ে দিয়ে মধ্যবিত্তের রাতের ঘুম কেড়ে নেওয়া শুধুমাত্র রাজ্য সরকারের মিথ্যাচার ছাড়া আর কোনো কিছুই নয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক খবর, নয়া জিএসটি কাঠামোয় রাজ্যের ক্ষতি হবে কুড়ি হাজার কোটি টাকা, এমনই কিন্তু দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কিন্তু এসবিআই হাটে হাঁড়ি ভেঙে দিল। এসবিআই কিন্তু দাবি করলো, স্পষ্ট দাবি করলো, বাংলার প্রথম দিকে ক্ষতি হবে ঠিকই, কিন্তু সবথেকে বেশি আয় করা রাজ্যের মধ্যে চার নম্বরে থাকবে বাংলা, যেখানে রাজ্যের ভাঁড়ারে অতিরিক্ত আয় হবে চোদ্দ দশমিক এক শূন্য লক্ষ কোটি টাকা। এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট পেশ করলো এসবিআই। বন্ধুরা কি বলবেন, জিএসটি কমানোয় কিন্তু অনেক মূল্যবান যে সমস্ত দ্রব্য যেগুলি মানুষের নিত্য প্রয়োজনে লাগে, সেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অনেকটাই কিন্তু মূল্য কমেছে, দাম কমেছে। পুজোর আগে স্বস্তিতে মধ্যবিত্তরা। রাজ্যের কি ক্ষতি হবে? এসবিআই কিন্তু পাল্টা রিপোর্ট দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দাবি কুড়ি হাজার কোটি টাকার ক্ষতি, সেটা কিন্তু স্পষ্ট উড়িয়ে দিল, খারিজ করে দিল। সব থেকে বেশি আয় করা রাজ্যের মধ্যে চার নম্বরে থাকবে পশ্চিমবঙ্গ, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট পেশ করলো S B I, State Bank of India. বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে কি নতুন করে দ্বন্দ্ব দানা বাঁধবে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।